হ্যালো গাইস, আমরা সকাল 8টা থেকে অফিসে কার্ড পাঞ্চ করে অফিসে চলে আসি। আসার পর 8টা 10 মিনিট আগে জাতীয় সঙ্গীত আরম্ভ হয়। আমাদের এই কমপ্লেন্স ফ্যাক্টরি সুন্দর একটা নিয়মে গাজীপুরের ভিতরে গ্রিন ফ্যাক্টরি, এটা গ্রিন ফ্যাক্টরি। বাইরে অনেক সুন্দর একটা পরিবেশ, ভিতরে অনেক সুন্দর পরিবেশ, মুক্ত বাতাস ভিতরে, আর দুই সাইডে অনেক সুন্দর, চারিদিকে মনে চায় খুব শান্তি, কাজ করে অনেক শান্তি ভাই। দেওয়ার মতন একটা ফ্যাক্টরি, the compliance factory. আমাদের বস স্যারেরা অনেক সুন্দর, ভালো ব্যবহার, আচার ভালো। আমাদের সুপারভাইজার যে, এই যে আমাদের সুপারভাইজার দেখতে পাচ্ছেন, বইসা এ কাজ দেখাইতেছে, কাজ দেখাইতেছে। তারা অনেক ব্যবহার আচার ভালো আছে। আমাদের সকালে মিটিংয়ে ডাক দিয়ে বলে মিটিং করে দেয়। মিটিংয়ের পর বলে পর টার্গেট দিতে হয়, টার্গেট আমরা অনুযায়ী কাজ করি। প্রতি ঘন্টা ঘন্টা পড়াশোনা দিই। দেওয়ার পর আমাদের যে আপনার পরিবেশটা দেওয়ার মতন দেওয়া, যাই হোক, যে আমাদের এই জিনিসটা খুবই ভালো লাগছে। সারাদিন সারাদিন কাজ করা বলো অনেক খুব সুন্দর, ভালো একটা পরিবেশ ভাই। আপনারা দেখতে পারেন, আসতে পারেন, দেখে দেন।